পেট্রোল নিয়ে ঝামেলা বাঁধে এনসিসি থানাধীন শালবাগান এলাকায়। পরে পেট্রোল বিক্রেতার সাথে দুই যুবকের হাতাহাতিতে রক্তাক্ত হয় এক ব্যক্তি। তারপর স্থানীয়রা দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দেয়। পরবর্তী সময় পুলিশ তাদের আহত অবস্থায় উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসে, কিন্তু একজন অভিযুক্তের গণধোলাইয়ে মৃত্যু হয়েছে। এ বিষয়ে এনসিসি থানার ওসি এবং এইচডিপিও জানান, ঘটনার সূত্রপাত বাকি পেট্রোল কেনা নিয়ে। এনসিসি থানার এইচডিপিও জানান, ঘটনার সূত্রপাত বাকি পেট্রোল কেনা নিয়ে। পেট্রোল বিক্রেতা বলেছিলেন পেট্রোল বাকি দেওয়া যাবে না। তারপরে এলাকার দুই যুবকের সঙ্গে ঝামেলা বাঁধে পেট্রোল বিক্রেতার। শেষ পর্যন্ত দুই যুবক পেট্রোল বিক্রেতাকে ছুরি দিয়ে আঘাত করে। এতে গুরুতর আহত হয় পেট্রোল বিক্রেতা। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত অবস্থায় উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এলাকাবাসী জড়ো হয় দুই যুবককে গণধোলাই দেয়। পরে মৃত্যু হয়েছে রাকেশ দেবনাথ নামে একজনের। পুলিশ মামলা নিয়ে গ্রেপ্তার করেছে রাজীব সাহা ও তাপস ঘোষকে।
একটি মারপিটের ঘটনা ঘটে। এই খবর পাওয়া মাত্র আমরা সেখানে যাই এবং প্রথমত ইনজুরকে আমরা শিফট করি হসপিটালে। এবং পরবর্তী তদন্ত দেখা যায় যে খোকন দাস নামে একজন লোক, উনি আরও দুজন লোককে দা দিয়ে আঘাত করে ইনজুর করেন এবং পরবর্তীতে উপস্থিত লোক খোকন দাস এবং রাকেশ দেবনাথ তাদেরকেও মারধর করে এবং সবাইকে হসপিটাল নেওয়া হয়। পরবর্তীতে রাকেশ দেবনাথ আজ শেষ সাথে মারা যায় এবং কেস কাউন্টার কেস দুটো কেস লিপিবদ্ধ হয় এবং আমরা রাকেশ দেবনাথকে যে মারা হয়েছে সেই বেসিসে আমরা দুজনকে আজ অ্যারেস্ট করি আর্লি মর্নিং এবং তাদেরকে আজ পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.